হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কি এই ব্লাউজটা সেলাই করা দেখিয়েছিলাম কি এটা টুকটাক কাপড় দিয়ে আমি কিভাবে ব্লাউজটা বানিয়েছি, আর এটা কত সুন্দর একটা বিয়ে বাড়িতেও যাওয়া যাবে কিন্তু যদি তোমরা এরকমভাবে তৈরি করো। তো দেখো আমি একটা বিয়ে বাড়ির সাজই সেজে নিয়েছি, কারণ কালকে একটা বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম চলো এই ব্লাউজটাই পরে যাওয়া হবে। তো এই বেনারসি মানে এই বেনারসিটার সঙ্গে আমি দেখো এই এটা ক্যারি করেছি, তো কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরাই বলো। তো তোমরা চাইলেই কিন্তু সুন্দর সুন্দর blouse করতে পারবে। আর bracket blouse তোমাদের যে কাটিং দেখিয়েছিলাম, তো দেখো কতটা সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আমাদের ব্লাউজটা এসে তোমরা দেখতেই পেলে। তোমাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা এই ব্লাউজটা কীভাবে ফিটিংস দেবো। এই ফিটিংস দেওয়াটা একটা দিদিভাই বারবার আমাকে বলছিল কি দিদিভাই ফিটিংস দেওয়াটা দেখাও, ফিটিংস দেওয়াটা দেখাও। তো আমি কিভাবে ফিটিংস দিই সেটাই আজকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, তো অবশ্যই তোমরা ফিটিংস দেওয়াটা দেখে নাও। আর কালকে আমি তোমাদেরকে দেখাবো 40 সাইজের bracket blouse, তো আমরা কীভাবে কাটিং করছি, সেলাই করছি, পটি লাগাচ্ছি, পিছনের পটি কীভাবে লাগাচ্ছি, সমস্তটা কিন্তু কালকে তোমাদেরকে ভিডিওতে দেবো। তো আজকে আমি শুধুমাত্র তোমাদেরকে ফিটিংস দেওয়াটা দেখিয়ে দেবো। আর ব্লাউজটা কেমন হয়েছে তোমরা বললে কি এই যে সামনে যেটা আমি দিয়েছিলাম, এই সামনের এই যে এই পার্টটাতে এই ডিজাইনটা, সেটা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে কি দিদি এটা দেখালে না। তো আমি জাস্ট এটা দেখাইনি, কারণ এটা আমার সেরকমভাবে প্রয়োজন ছিল না, কারণ তোমাদেরকে ব্রাকাট ব্লাউজটা দেখাবো এই হিসাবে আমি তোমাদেরকে ভিডিওটা দিয়েছিলাম। তো অবশ্যই কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো। অল্প কাপড় দিয়ে যখন বানাচ্ছি, যখন আমাদের এই কাপড়গুলো বেশি নেই, সেই কারণে আমরা কি করেছি, এই যে এসপারটাতে, এই এসপারটাতে কিন্তু দিয়েছি, কেননা কি শাড়ি যখন আমরা পরবো তখন পুরোটাই কিন্তু আমাদের এভাবে ঢাকা থাকবে, শুধুমাত্র এইটুকু দেখতে পাওয়া যাবে। তাই আমি এইটুকুর মধ্যেই কিন্তু এই বিটটা দিয়েছি। আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
তো দেখো ব্লাউজটা আমার কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু নিচেও কোমরেও কিন্তু পটি লাগিয়ে নিয়েছি, সমস্তটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আমার গলাতেও পটি লাগানো হয়ে গেছে। তো এখানে একদম পুরো হাত থেকে বরাবর দুটো পার্ট, মানে সামনের আর পিছনের পার্ট দুটো ধরে সমান করে সেলাই করে নিয়ে তারপরে কিন্তু পটিটা লাগাবে কোমরের, ঠিক আছে। তা কোমরের পটিটা আমি লাগিয়ে নিয়েছি। তারপরে এটা উল্টো করে ভাঁজ করে সমান করে সুন্দর করে রেখে দেবে। তারপরে আমি কিভাবে ফিটিংসটা দিচ্ছি তোমরা দেখো, খুব সহজ ফিটিংস দেওয়া, কোনো সমস্যা নেই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে। তা আমার চেস্ট হচ্ছে, মানে আমার ছাতির মাপ হচ্ছে 36। তাহলে আমরা দেখো একদম যেই মানে আমাদের মোহরা আছে, মোহরা থেকে একদম মোহরার নিচ থেকে আমরা 36-এর অর্ধেক, যেহেতু এখানে আমি ডবল ভাঁজ করব, মানে ডবল ভাঁজ আছে, এখানে চার ভাঁজ নেই, ডবল ভাঁজ আছে, তাহলে 36-এর অর্ধেক কত হচ্ছে 18 ইঞ্চি। তাহলে 18 ইঞ্চিতে আমি দেখো একটা দাগ দিয়ে দিলাম, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যতটা 18 ইঞ্চি এলো ততটা দাগ দিয়ে দিলাম। তারপর দেখব কি আমাদের এই বাকি কতটুকু থাকছে। তাহলে দেখো আমাদের এখানে 4 ইঞ্চি কিন্তু এক্সট্রা থাকছে। তাহলে এই 4 ইঞ্চি এক্সট্রাটা আমরা কি করব, এই যে আমাদের এই দিকের হাত থেকে আমরা নেব 2 ইঞ্চি, দেখো 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, ঠিক অপর সাইডেও আমরা 2 ইঞ্চি নিয়ে একটা দাগ দিয়ে দেবো, বুঝতে পারলে? তাহলে দুই সাইডে কিন্তু আমাদের হাফাহাফি হয়ে গেল। এবার ঠিক কোমরেরটাও আমরা সেম একই রকম করব। কোমর আছে আমার এখানে 30 ইঞ্চি, তাহলে 30-এর অর্ধেক কত হবে 15 ইঞ্চি, তাই তো আমরা এখানে ফিটিংসের মাপ দেবো। তো এখানে আমরা 15 ইঞ্চি, তা 15 ইঞ্চিতে আমরা কিন্তু একটা দাগ দিয়ে নেবো শুধুমাত্র বোঝার জন্য। তো এখানে আমরা দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা দেখব কি কতটা আমাদের এক্সট্রা থাকছে। তো দেখো এখানে আমাদের 3.75 ইঞ্চ মতন এক্সট্রা থাকছে। এবার 3.75টাকে আমরা কিন্তু হাফ করে নেব, মানে অর্ধেক করে নেব। অর্ধেক করে যেটাই হবে সেটাই আমরা এই সাইডে নেব আর ঠিক অপর সাইডে নেব, মানে এখানে 1.5 ইঞ্চি 2 সুত মতন হচ্ছে, আর ওই দিকেও কিন্তু 1.5 ইঞ্চি 2 সুত মতন। আবার সেম একই রকম করে আমাদের হাতের যে মোহরা হবে, মোহরাটাকে কিন্তু আমরা অর্ধেক করে নেব, দিয়ে অর্ধেক করেও কিন্তু আমরা এখানে একটা দাগ দিয়ে নেব। তো বরাবর এখানে 3টে দাগ হলো, দেখো কোমরে, ছাতিতে আর হাতের মোহরাতে। জাস্ট এই 3টে দাগকে আমরা এভাবে মিলিয়ে নেব। যেমন দেখো এই সাইডে আমি মিলিয়ে রেখেছি, এইরকম করে মিলিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের ফিটিংস দেওয়া হয়ে যাবে। এবার এর ধারে ধারে এক জাস্ট সেলাই করে নেব, সেলাই করে নিলে আমাদের ফিটিংস হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি কিন্তু ফিটিংস দিই, আলাদা করে হাতাতে ফিটিংস আমি ওইভাবে কিন্তু দিই না। তো দেখো পাশাপাশি আমি দুটো সেলাই দিয়েছি, যাতে করে কাস্টমারের কোনো সমস্যা যদি হয় তো নিজে নিজেই খুলে নিতে পারবে, যদি কোনো সময় টান হয় তো খুলে নিতে পারবে। দেখো দুই সাইডে আমি হাফ হাফি করে সেলাই দিয়ে দিয়েছি। তো দেখো কতটা সহজ ফিটিংস দেওয়া, এইভাবে তোমরা ফিটিংস দেবে কোনো সমস্যা হবে না। চাইলে ধারে ধারে আর একটা সেলাই দিতে পারো, কারণ ভেতরে এক্সট্রা কাপড় যেটা আছে সেটা কিন্তু রাখবে অবশ্যই, কাস্টমার এটা চায়। এটা যদিও আমার blouse আমিও রেখেছি চাই। তো দেখো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। তো আমাকে আজকে ব্লাউজটা পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এমনি ছোটো ছোটো টিপসগুলো তোমাদেরকে দিতে থাকবো যাতে তোমাদের সেলাই করতে কোনো রকম সমস্যা না হয়। আমি যেরকমভাবে কাজ করি ঠিক সেরকমভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকু থাকলো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।